ওই ও খোদা গো, এই দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিবি করো বেটি ঘরে দিও না। পণ পথা কি যে জ্বালা বাপ ছাড়া কেউ বোঝে না, চেয়ে চেয়ে রাত কেটে যায় চোখেতে ঘুম আসে না। তো বারুইপুরের এক সুন্দরীর বাপ ছিল রিক্সাওয়ালা, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। বারাইপুরের এক সুন্দরীর বাপ ছিল রিক্সাওয়ালা, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। মেয়েকে ভালোবাসতো এত, মেয়েকে ভালোবাসতো এত, ফরমাজ বেশি করতো না, পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে সাবানা। বয়স যখন 16 হলো বিয়ের তরে হয় কথা, সোনারপুরের দর্জির সাথে হলো তার পাকা কথা। তো নগদ 12,000 টাকা, আলমারি খাট বিছানা, স্বামীর ঘরে তবে যাবে আদরি। তো বিয়ের দিন ভাই যায় সে যায়, বিয়ের দিন ভাই যায় সে যায়, কিছুই জোগাড় হলো না। রিক্সাওয়ালা গরিবে হলেও হাত পেতে সে চাইবে না। পাত্রপক্ষের সঙ্গেতে হয় সেই দিনে আলোচনা, বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে না। তো বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা, ওই গরিবী পিতা কেঁদে কেঁদে বলে শোনো না, তোর বাপকে খোদা কেন গরিবী করেছে, বিয়ে দিতে হচ্ছে মা ধার বাকিতে, আল্লাহ তোকে যেন রাখে মাসো খেতে। প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা। তোর মুখ না দেখে যায় না কোনো কাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, না দেখে বেটিরে থাকতে পারি না, বলি তাই আল্লাহকে সুখী করো না। হয় আমার মতো, হয় আমার মতো গরিব যেন কাউকে করে না, আমার মতো গরিব যেন কাউকে করে না। সুখী হলে বেটে মোর মিটবে বাসনা, প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা, শাশুড়ি বলে তোমাদের তরে রান্নাঘরে বিছানা। তো কেন রান্নাঘরে বিছানা? বলে যতদিন না তোমার বাপ পণ মেটাতে পারবে না, ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না। অলিমা যাত্রীর সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে, অঝর নয়নে পানি ঝরে সাবানার দু চোখেতে। তো রিক্সাওয়ালা গরিবি হলেও মেয়ের কান্না সইবে না, সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না। নতুন বিয়ের সঙ্গে দেখা রিক্সাওয়ালার হয়েছে, বলে পয়দা করা ছাড়া বলো মুরত তোমার কি আছে। তো কেঁদে বলে রিক্সাওয়ালা, কেঁদে বলে রিক্সাওয়ালা, লোকের সামনে বলো না, বুকটা যে ওর যাবে ফেটে যদি শোনে সাবানা। তো রিক্সাওয়ালা কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয় গয় আমার আল্লাহ তাআলা। কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয় গয় আমার আল্লাহ তাআলা।
তাআলা। আজকে আমি বুঝেছি, আজকে আমি বুঝেছি গরিব হওয়া কি জ্বালা। কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয়ো গয় আমার আল্লাহ তাআলা। তো রিক্সাওয়ালা আরো কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। বলে পণ যতদিন না দেব পানি হেথায় খাবো না, সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা, সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা। গরিবের এই প্রতিজ্ঞায়, গরিবের এই প্রতিজ্ঞায় সহায় থেকো গো আল্লাহ। কেঁদে বলে রিক্সাওয়ালা, ইয়ো গয় আমার আল্লাহ তাআলা। তো সাবানার আব্বা জান প্রতিজ্ঞা করলেন যে যতদিন না পণের টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিটেতে উঠবে না। তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পণের টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পণের টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে সয়নি, জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালোবেসে যায়। তো বাপের কথা মনে হলে ডুকরে কাঁদে সাবানা, স্বামী বলে পণ না দিলে তুই বাপের ভিটে যাবি না। তো লাঞ্ছনা না সইতে পেরে অভিমানী সাবানা কি করেছে গভীর রাতে, শোনো করুণ ঘটনা। তো গভীর রাতে সাবানা খুবই অভিমানে কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবেন। গভীর রাতে সাবানা ঘুম থেকে উঠে সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে, বলে গরিবের বাচ্চার বেঁচে কি হবে, বাপ আমার রিক্সাওয়ালা কোথায় সে পাবে, এ জীবন রেখে আমার বেকার কে হবে। গলাতে দড়ি দিয়ে, গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গো সাবানা, বাপের মুখ দেখায় আর হলো না রে, বাপের মুখ দেখায় আর হলো না। স্বামী শাশুড়ির জ্বালা সাবানা সইতে পারে না, বাপের মুখ দেখায় আর হলো না রে, বাপের মুখ দেখায় আর হলো না। তো যেই দিনে সাবানা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন, তো ঠিক সেই দিনে তানার আব্বা জান লটারিতে টাকা পেল। তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন। বারাইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। বারাইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। তো ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে, আর টাকা নিয়ে মেয়ের তরে খাট বিছানা কিনেছে। বলে 3টি বছর পার হয়ে যায়, আমার বেটির মুখটা দেখিনি, কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকেনি। বিবি জানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে, এমন সময় একটা ছেলে ডাকে রিক্সাওয়ালাকে, বলে সোনারপুরে ভাড়া চলো, সোনারপুরে ভাড়া চলো, গলায় দড়ি দিয়েছে বধূটাকে রিক্সা করে নিয়ে যাব মর্গেতে। ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি, মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি, মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি, মুখটা খোলা রিক্সাওয়ালা দেখে তার নিজের বেটি। বলে কি অভিমান করলি গো মা, জ্যান্ত দেখা দিলি না, কি জ্বলনে জ্বলেছিলি তোর বাপকে বলে গেলি না। এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না, ছেলের বাপ বলবে কবে পণের টাকা নেব না। তো খোদা গো এই দুনিয়ায় গরিবি তুমি করো না। আর যদি তুমি গরিব করো, বেটি ঘরে দিও না।
স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ
দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর মতো মিষ্টি এত নেই কার মুখের ভাষা, নবীর মতন কেউ এমন পারবে না দিতে ভালোবাসা।
নবীর মতো মিষ্টি এত নেই কারো মুখের ভাষা,
নবীর মতন কেউ
এমন পারবে না দিতে ভালোবাসা।
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি,
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি, নেই কেউ নবীর সমান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো নবীর নূরে তাজাল্লায়।
নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো নবীর নূরের তাজাল্লা।
নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ,
নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ, রূপের মালিক
তো জাহান।
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
গোলাপি গাদা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেয়ে তার ছিল মুস্তাফার খুশবু গায়ের পাসি নাই।
গাধা রজনীগন্ধা
সকল ফুলের খুশবু রয়, তার থেকে
বেতার ছিল মুস্তাফার খুশবু গায়ের পাসিনায়।
কবি খালেক কয়
নবীর মুখে লালায়, কবি খালেক কয় নবীর মুখে লালায়, ওরে ওই মেশকের ঘেরান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবী কোন নকশায়
গড়ল তোমায় স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম,
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।